সূরা কাউসার।
সূরা কাউসার।
আমরা প্রথমে জানব এই সূরাটির ফজিলত।
আমরা প্রথমে জানব এই সূরাটির ফজিলত।
নবীজি বলেন, সূরাতুল বাকরা এমন একটি সূরা যেই সূরার প্রত্যেকটা আয়াত নাজিল করার সময় জিবরিলের সাথে 80 জন করে ফেরেশতা ছিল।
নবীজি বলেন, সূরাতুল বাকারা সূরা যেই সূরার প্রত্যেকটা আয়াত নাযিল করার সময় জিবরাইলের সাথে 80 জন করে ফেরেশতা ছিল।
সুবহানাল্লাহ বলবেন না?
সুবহানাল্লাহ বলবেন না।
তিরমিজির এক বর্ণনায় রয়েছে, নবী বলেন, লিকুল্লি শাইইন সানামু ওয়া সানামুল কুরআনি সূরাতুল বাকরা।
তিরমিজির এক বর্ণনায় রয়েছে, নবী বলেন, লিকুল্লি শাইইন সানামু ওয়া সানামুল কুরআনি সূরাতুল বাকারা।
পৃথিবীতে প্রত্যেকটা জিনিসের একটা চূড়া রয়েছে, কোরআনুল কারীমের চূড়া হলো সূরাতুল বাকরা।
পৃথিবীতে প্রত্যেকটা জিনিসের একটা চূড়া রয়েছে,
বুখারীর বর্ণনায় এসেছে, নবীজির এক সাহাবী উসাইদ ইবনে হুজাইর নাম।
বুখারীর বর্ণনায় এসেছে সাহাবী উসাইদ ইবনে হুযাইর নাম।
উসাইদ বলেন, আমি রাতের বেলা আমার ঘোড়া রাস্তা বলে আমি বসে বসে আল্লাহ পাকের কালাম কোরআন কারীম পড়তেছিলাম, এই সূরাতুল বাকরা।
উসাইদ বলেন, আমি রাতের বেলা আমার ঘোড়া রাস্তা বলে আমি বসে বসে আল্লাহ পাকের কালাম কোরআন কারীম পড়তেছিলাম, এই সূরাতুল বাকারা।
হযরত উসাইদ বলেন, আমি কোরআন শরীফ পড়তেছি, আমার ঘোড়া লাফাইতেছে, থেমে গেলাম, ঘোড়াও থেমে যায়।
হযরত উসাইদ বলেন, আমি কোরআন শরীফ পড়তেছি, আমার ঘোড়া লাফাইতেছে, থেমে গেলাম, ঘোড়াও থেমে যায়।
আমি আবার পড়তে শুরু করলাম, ঘোড়াটি আবার থেমে যায়, লাফাইতে শুরু করে।
আমি আবার পড়তে শুরু করলাম, ঘোড়াটি আবার লাফাইতে শুরু করে।
আমি থেমে যাই, আবার ঘোড়াটি থেমে যায়।
আমি থেমে যাই, আবার ঘোড়াটি থেমে যায়।
নবীজি সাহাবী হযরত উসাইদ বলেন, ব্যাপারটি অনুধাবনের জন্য আমি যখন বের হইলাম, আমি নজর করে দেখি আমার মাথার উপরে এক টুকরা সাদা মেঘের মতো। সহিহ বুখারীর বর্ণনা এসেছে, নবীজির সাহাবী হযরত উসাইদ বলেন, আমি নজর করে দেখি ওই মেঘের ভিতরে জ্বলন্ত বাতির মতো, কিন্তু মেঘটা আস্তে আস্তে উপর দিকে উঠে যায়। নবীজির সাহাবী হযরত উসাইদ বলেন, পরের দিন সকালবেলা বিশ্ব নবীজির কাছে সব কথাগুলি যখন আমি খুলে বললাম, নবী আমার ডাক দিয়া বলে, উসাইদ, তুমি যদি সূরাতুল বাকরা পড়া বন্ধ না করতে, যাদেরকে দেখেছ এগুলো ছিল আল্লাহ পাকের ফেরেশতা। তুমি যাদেরকে দেখেছ, তুমি যদি সূরাতুল বাকরা পড়া বন্ধ না করতে, সব ফেরেশতাগুলি তোমার বাড়ির আঙ্গিনায় আসতো। সমস্ত মানুষগুলি দু চোখ ভরে ভরে ফেরেশতাদেরকে প্রাণ ভরে দেখত।
যুবক ভাইয়েরা আমার, সূরাতুল বাকরা নবী আমার বলেন, লা তাজআলু বুয়ুতাকুম কুবুরা ফাইন্নাল বাইতাল্লাযী তুকরাউ ফীহি সূরাতুল বাকরা।
যুবক ভাইয়েরা আমার, সূরাতুল বাকারা নবী আমার বলেন, লা তাজআলু বুয়ুতাকুম কুবুরা ফাইন্নাল বাইতাল্লাযী ফীহি সূরাতুল বাকারা।
নবী আমার বলেন, লা তাজআলু বুয়ুতাকুম কুবুরা, তোমরা তোমাদের ঘরগুলোকে কবরে পরিণত করো না।
নবী আমার বলেন, লা তাজআলু কুবুরা, তোমরা তোমাদের ঘরগুলোকে পরিণত করো না।
ফাইন্নাল বাইতাল্লাযী তুকরাউ ফীহি সূরাতুল বাকরা, যেই ঘরের ভিতরে সূরাতুল বাকরা পড়া হয়, লা ইয়াদখুলুহু শাইতান, ওই ঘরের ভিতরে কোনো শয়তান প্রবেশ করতে পারে না, ওই ঘরের ভিতরে কোনো দুষ্ট জিন প্রবেশ করতে পারে না, ওই ঘরের ভিতরে কোনো জাদু টোনা চলে না, ওই ঘরের ভিতরে কোনো ব্ল্যাক ম্যাজিক চলবে না। শুধু তাই নয়, সহিহ মুসলিমের আরো এক বর্ণনায় রয়েছে, নবী আমার বলেন, ইন্না শাইতানা ইয়াফিরু মিনাল বাইতিল্লাযী তুকরাউ ফীহি সূরাতুল বাকরা। আল্লাহু আকবার। নবী আমার বলেন, ইন্না শাইতানা ইয়াফিরু, নিশ্চয় শয়তান পালিয়ে যায়, মিনাল বাইতিল্লাযী, ওই ঘর থেকে, তুকরাউ ফীহি সূরাতুল বাকরা, যে ঘরের ভিতরে সূরাতুল বাকরা পড়া হয়। অনেকের ঘরের ভিতরে শয়তানের উপদ্রব, অনেকেই আছে বিপদে পড়ে রয়েছে, জিনের অত্যাচার।
অনেকের ঘরের ভিতরে শয়তানের উপদ্রব, অনেকে আছে বিপদে পড়ে রয়েছে, জিনের অত্যাচার।
কিন্তু নবীজি বলেছেন, যে ব্যক্তি সূরাতুল বাকরা পড়বে প্রত্যেকটা দিন, ওই ঘরে কোনো শয়তান প্রবেশ করতে পারে না।
নবীজি বলেছেন যে ব্যক্তি সূরাতুল বাকারা পড়বে প্রত্যেকটা দিন ওই ঘরে কোনো শয়তান প্রবেশ করতে পারে না।
ওই ঘরটারে আমার আল্লাহ রহমত আর বরকত দিয়ে ভরপুর করে দেয়।
ওই ঘরটারে আমার আল্লাহ রহমত আর বরকত দিয়ে ভরপুর করে দেয়।
আমরা সূরাতুল বাকরা পড়ব তো ইনশাআল্লাহ।
আমরা সূরাতুল বাকারা পড়বো তো ইনশাআল্লাহ।
কেউ যদি প্রশ্ন করেন, হুজুর সূরাতুল বাকরা তো অনেক বড় সূরা, কেমনে পড়ব?
কেউ যদি প্রশ্ন করেন, হুজুর সূরাতুল বাকারা অনেক বড় সূরা কেমনে পড়ব?
নবী আমার বলেন, একটা আমল শিখিয়ে দিয়েছেন, তাফসিরে জালালাইনের ভিতরে রয়েছে সূরাতুল বাকারার প্রথম চারটি আয়াত, এরপরে মাঝে আর একটা আয়াত রয়েছে যার নাম হলো আয়াতুল কুরসি।
নবী আমার বলেন, একটা আমল শিখিয়ে দিয়েছেন, তাফসীরে জালালাইন রয়েছে সূরাতুল বাকারার প্রথম চারটি আয়াত, এরপরে মাঝে আর একটা আয়াত রয়েছে যার নাম হলো আয়াতুল কুরসি।
সাইয়্যিদাতু আয়াতুল কুরআনি আয়াতুল কুরসি।
সাইয়্যিদাতু আয়াতুল কুরআনি আয়াতুল কুরসি।
এমন একটা আয়াত, কোরআনুল কারীমের যতগুলি আয়াত রয়েছে সমস্ত আয়াতের সর্দার হলো আয়াতুল কুরসি।
এমন একটা আয়াত কোরআনুল কারীমের যতগুলি আয়াত রয়েছে আয়াতুল কুরসি।
এই আয়াতুল কুরসি পড়বেন, এরপরে শেষের কয়েকটি আয়াত পড়বেন।
এই আয়াত পড়বেন, এরপরে শেষে কয়েকটি আয়াত পড়বেন।
নবী আমার বলেন, লা ইয়াদখুলুহু শাইতান, ওই ঘরের ভিতরে কোনো শয়তান প্রবেশ করতে পারবে না, ওই ঘর শয়তান মুক্ত থাকবে।
নবী আমার বলেন, শাইতান, ওই ঘরের ভিতরে কোনো শয়তান প্রবেশ করতে পারবে না। ওই ঘর শয়তান মুক্ত থাকবে, যেই ঘর শয়তান মুক্ত থাকবে সেই ঘর আমার আল্লাহর বরকত আর রহমত দিয়ে ভরপুর থাকবে।
যেই ঘর শয়তান মুক্ত থাকবে সেই ঘর আমার আল্লাহর বরকত আর রহমত দিয়ে ভরপুর থাকবে। যুবক ভাই আমার বলেন তো, সূরাতুল বাকরা পড়ার দরকার আছে না নাই?
যুবক ভাই আমার বলেন তো, সূরাতুল বাকারা পড়ার দরকার আছে?
জবান খুলে বলেন, আছে না নাই?
জবান খুলে বলেন, আছে না নাই?
বেশি বেশি সূরাতুল বাকারা পড়ব, ওই ঘর আর ওই বাড়িকে বরকত দিয়ে ভরপুর করে দিবেন কে?
বেশি বেশি সূরাতুল বাকারা পড়ব, ওই ঘর আর ওই বাড়ি দিয়ে ভরপুর করে দিবেন কে?
সব কিছুর মালিক কে?
সব কিছুর মালিক কে?
বরকত রহমত দিয়ে আল্লাহ ভরপুর করে দিবেন।
আল্লাহ ভরপুর করে দিবেন।
আল্লাহর বরকত যদি আসে, আল্লাহ যদি বরকত দান করেন, বারাকা যদি দান করেন, ওই ঘর কখনো অভাবই হবে না, ওই ঘরে কখনো ঋণ আসবে না, ওই ঘরে কখনো মুসিবত আসবে না।
আল্লাহর যদি আসে, বরকত দান করে, বারাকা যদি দান করেন, ওই ঘর কখনো অভাবই হবে না, ওই ঘরে কখনো ঋণ আসবে না, ওই ঘরে মুসিবত আসবে না।
প্রত্যেকটা সদস্য সুস্থতার সাথে জীবন যাপন করবে, ঠিক কি না?
প্রত্যেকটা সদস্য সুস্থতার সাথে জীবন যাপন করবে, ঠিক কি না?
সম্মানিত সুধী, আমরা সংক্ষিপ্ত আকারে শুনলাম এই সূরাটির ফজিলত।
সম্মানিত সুধী, আমরা সংক্ষিপ্ত আকারে শুনলাম এই সূরাটির ফজিলত।
এখন আমরা আলোচনা করব এই সূরাটিকে সূরাতুল বাকারা নামকরণ কেন করা হয়েছে।
এখন আমরা আলোচনা করব এই সূরাটিকে সূরাতুল বাকারা নামকরণ কেন করা হয়েছে।
বাকারা শব্দের অর্থ কি বলেন তো?
বাকারা শব্দের অর্থ কি বলেন তো?
গাভী। মাশাআল্লাহ।
মাশাআল্লাহ।
নবী আমার যখন হিজরত করে মদিনার জমিনে এসেছেন,
নবী আমার যখন হিজরত করে মদিনার জমিনে এসেছেন,
মুফাসসিরিন কেরাম লেখেন, নবী আমার যেই দিন হিজরত করে মদিনার জমিনের দিকে রওনা দিয়েছেন, সেদিনের নাম হলো সোমবার।
মুফাসসিরিন কেরাম লেখেন, নবী আমার হিজরত করে মদিনার জমিনের দিকে রওনা দিয়েছেন, সেদিনের নাম হলো সোমবার।
নবী আমার যেই দিন মদিনার জমিনের ভিতরে পা রেখেছেন, সেদিনের নামও সোমবার।
নবী আমার যেই দিন মদিনার জমিনের ভিতরে পা রেখেছেন, সেদিনের নাম সোমবার।
নবীজির উপরে সর্বপ্রথম যেই দিন ওহী নাজিল করা হয়েছে, সেদিনের নামও ছিল সোমবার।
নবীজির উপরে সর্বপ্রথম যেই দিন ওহী নাযিল করা হয়েছে, সেদিনের নাম ছিল সোমবার।
নবী আমার যেদিন দুনিয়া ছেড়ে বিদায় নিয়েছেন, সেদিনের নামও সোমবার।
নবী আমার যেদিন দুনিয়া ছেড়ে বিদায় নিয়েছেন, সেদিনের নাম আল্লাহু আকবার।
আল্লাহু আকবার। নবী আমার যেদিন মদিনার জমিনের ভিতরে পা রেখেছেন, মক্কার কাফের বেঈমানদের অত্যাচার, আমার আল্লাহ নবীজির ডাক দিয়া বললেন, ওগো রাসূল, আপনি হিজরত করে মদিনায় যাবেন।
নবী আমার যেদিন মদিনার জমিনের ভিতরে পা রেখেছেন, মক্কার কাফের বেঈমানদের অত্যাচার, আমার আল্লাহ নবীজির ডাক রাসূল, আপনি হিজরত করে মদিনায় যাবেন।
নবীজিকে হিজরতের অর্ডার করা হয়েছে।
নবীজিকে হিজরতের অর্ডার করা হয়েছে।
নবী আমার হিজরত করে মদিনার জমিনে এসেছেন।
নবী আমার হিজরত করে মদিনায় এসেছেন, মদিনায় এসেছেন।
মদিনায় এসেছেন, নবী আমার দ্বীনের দাওয়াত দিতেছেন, রিসালাতের দাওয়াত বিশ্ব নবীজির কাঁধে।
নবী আমার দ্বীনের দাওয়াত দিতেছেন, রিসালাতের দাওয়াত বিশ্ব নবীজির কাঁধে।
মানুষগুলির দ্বারে দ্বারে ঘুরে ঘুরে মানুষগুলিকে দ্বীনের দাওয়াত দিতেছেন।
মানুষগুলির দ্বারে দ্বারে ঘুরে ঘুরে মানুষগুলিকে দ্বীনের দাওয়াত দিতেছেন।
মদিনার মানুষগুলি সভ্য সুন্দর চরিত্রের অধিকারী মানুষ, কিন্তু মদিনার ভিতরে ইহুদিরা বসবাস করত।
মদিনার মানুষগুলি সভ্য সুন্দর চরিত্রের অধিকারী মানুষ, কিন্তু মদিনার ভিতরে ইহুদিরা বসবাস করত।
এই ইহুদিরা নবীজির উপরে আঘাত করতে শুরু করেছে।
ইহুদিরা নবীজির উপরে আঘাত করতে শুরু করেছে।
নানান ভাবে নানান রকমে বিশ্ব নবীজির আঘাত করে, নানান ভাবে কথার দ্বারা, কাজের দ্বারা নবীজির নানান ভাবে যখন কষ্ট দেয়, নবীজির চোখ থেকে পানিগুলো পড়তেছে, নবী আমার কাঁদতেছে।
নানান ভাবে নানান রকমে করে, নানান ভাবে কাজের দ্বারা নবীজির নানান ভাবে যখন কষ্ট দেয়, নবীজির চোখ থেকে পানি
ভাই আমার, নবী আমার রিসালাতের দায়িত্ব পালন করতে গিয়া নবীজির যত রকমের অপবাদ দেওয়া হয়েছে, যত রকমের কষ্ট দেওয়া হয়েছে, মিথ্যা অপবাদ দেওয়া হয়েছে, নবীজিকে কথার দ্বারা কাজের দ্বারা কষ্ট দেওয়া হয়েছে, যত রকমের মিথ্যা তহমত দেওয়া হয়েছে, সমস্ত অপবাদগুলিকে আমার আল্লাহ মুহাব্বতের সাথে খণ্ডন করেছেন।
দায়িত্ব পালন করতে গিয়া মিথ্যা অপবাদ দেওয়া হয়েছে, নবীজিকে কথার দ্বারা কাজের দ্বারা কষ্ট দেওয়া হয়েছে, যত রকমের মিথ্যা দেওয়া হয়েছে, সমস্ত অপবাদগুলিকে মহব্বতের সাথে খণ্ডন করেছে।
আল্লাহু আকবার। নবী আমার একদিন ওয়াজ করতেছেন, নবীজির তাফসীর কত সুন্দর, নবীজির ওয়াজ কত সুন্দর।
নবী আমার একদিন ওয়াজ করতেছেন, নবীজির তাফসীর কত সুন্দর, নবীজির ওয়াজ কত সুন্দর।
আমাদের মতো 3 টাকার মৌলবি, এলিম নাই, কালাম নাই, আমল নাই, কিচ্ছু নাই।
আমাদের 3 টাকার কালাম নাই, কিছু নাই।
আমরা তাফসীর করি, হাজার হাজার মানুষ চাতক পাখির মতো চেয়ে কথাগুলি শ্রবণ করেন।
আমরা হাজার হাজার মানুষ চাতক পাখির মতো চেয়ে কথাগুলি শ্রবণ করেন।
নবী আমার তাফসীর করতেছেন, নবীজির গোলাপের পাপড়ির মতো দুইটা ঠোঁট নেড়ে নেড়ে নবী আমার তাফসীর করেন, কথা বলেন।
নবী আমার তাফসীর করতেছেন, নবীজির গোলাপের পাপড়ির মতো দুইটা নেড়ে নেড়ে নবী আমার তাফসীর করেন, কথা বলেন।
ইহুদিরা কাফের বেঈমান নবীজির সামনে বসা, বিশ্ব নবীজির কথায় মানুষগুলির দিলের ভিতরে এমন ভাবে প্রভাব পড়তেছে, সব মানুষগুলির দিলের ভিতরে একটা প্রভাব তৈরি হয়েছে।
সামনে বসা বিশ্ব কথায় মানুষগুলির দিলের ভিতরে এমনভাবে প্রভাব পড়তেছে, সব দিলের ভিতরে একটা প্রভাব তৈরি হয়েছে।
আবু জাহেল বুঝতে পারলেন মুহাম্মাদের কথায় যেভাবে মজলিস তৈরি হইতেছে, সব মানুষ মনে হয় ইসলামটারে কবুল করে নিবে, মুসলমান হয়ে যাবে।
আবু জাহেল বুঝতে পারলেন মুহাম্মাদের কথায় যেভাবে মজলিস তৈরি হইতেছে, সব মানুষ মনে হয় ইসলামটারে কবুল করে নিবে, মুসলমান হয়ে যাবে।
নবীজির অপমান করার লক্ষ্যে আবু জাহেল দাঁড়িয়েছে, ডেকে বলে, ওয়ায়াকুলুল্লাযীনা কাফারু লাস্তা মুরসালান।
নবীজির অপমান করার লক্ষ্যে আবু জাহেল দাঁড়িয়েছে, ডেকে
ডেকে বলে, তোমরা বিশ্ব নবীজির কথাগুলি শুনতেছ, যার কথা শুনতেছ সে কিন্তু কোনো নবী নয়, মিথ্যা নবীর দাবিদার।
ডেকে বলে, তোমরা বিশ্ব নবীর কথাগুলি শুনতেছ, যার কথা শুনতেছ সে কিন্তু কোনো নবী নয়, মিথ্যা নবীর দাবিদার।
নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
নবীজির মিথ্যা নবীর দাবিদার বলা হয়েছে, মিথ্যুক নবী যখন বলা হয়েছে,
মিথ্যা নবীর দাবিদার বলা হয়েছে, নবী যখন বলা হয়েছে,
বিশ্ব নবীজিরে যখন অপমান করে কথা বলা হয়েছে, নবীজির তাফসীরের ভিতরে আঘাত করা হয়েছে, মানুষের খেয়ালে আঘাত করা গুনাহে কবিরা।
বিশ্ব নবীর যখন অপমান করে কথা বলা হয়েছে, নবীর তাফসীরের আঘাত করা হয়েছে, মানুষের খেয়ালে আঘাত গুনাহে কবিরা।
আস্তে আস্তে মানুষগুলি যখন উঠে যায়, নবীজির মসজিদ যখন ভেঙে যেতে লাগলো, নবীজির চোখ থেকে দর দর করে পানিগুলো পড়তেছে, নবী আমার কাঁদতেছেন।
আস্তে আস্তে মানুষ উঠে যায়, নবীর মসজিদ যখন ভেঙে যেতে লাগলো, নবীর চোখ থেকে দর দর করে পানিগুলো পড়তেছে। নবী আমার কাঁদতেছে।
এ যুবক ভাই, তাফসীর মাহফিলে বাধা দানকারী কখনোই কোনোদিন ভালো মানুষ হইতে পারে না, ঠিক কি না? দেখবেন বিগত 15 বছরই আমরা দেখেছি জালেমরা উলামায়ে কেরামদের তাফসীর মাহফিলে বাধা দিয়েছে, উলামায়ে কেরামদের কণ্ঠ নালী চেপে ধরার চেষ্টা করেছে, যেটা আবু জাহেল ধরেছিল মুহাম্মাদুর রাসূলুল্লাহ রে। যারা কোরআনের তাফসীরে বাধা প্রদান করে, যারা কোরআনের তাফসীরে বিরোধিতা করে, তারা কিসের বংশধর বলেন?
আবু জাহেলের। জবান খুলে বলেন, কার বংশধর?
বংশধর আচরণ কার?
আচরণ কার? আবু জাহেলের। এজন্য নবীজির তাফসীর মাহফিলে আমরা বাধা, নবীজির তাফসীর মাহফিলে আবু জাহেল বাধা দিয়েছিল।
এজন্য
কোন দ্বীনের কাজে আমরা কখনো বিরোধিতা করব না, দ্বীনের কাজে সহযোগিতা করব, কখনো বাধা দিব না।
কোন দিনের কাজে আমরা কখনো বিরোধিতা করব না, দ্বীনের কাজে সহযোগিতা করব, কখনো বাধা দিব না।
কারণ এক মিনিটের কথায় একজন মানুষের জীবনের মোড় ঘুরে যেতে পারে, একটা মানুষের জীবন পরিবর্তন হতে পারে।
কারণ এক মিনিটের কথা একজন মানুষের জীবনের মোড় ঘুরে যেতে পারে, একটা মানুষের জীবন পরিবর্তন হতে পারে।
কত রকমের কাজ রয়েছে সমাজে, অপসংস্কৃতি যত কাজ, সমস্ত কাজে আপনি বাধা দিতে পারেন, কিন্তু কোন দিন মাহফিলে আপনি বাধা দিতে পারেন না।
কত রকমের কাজ রয়েছে সমাজে, অপসংস্কৃতি যত কাজ, সমস্ত কাজে আপনি বাধা দিতে পারে, কিন্তু কোন দিন মাহফিলে আপনি বাধা দিতে পারেন।
দ্বীনের কাজে বাধা দেওয়া মানে দ্বীনের ক্ষতি করা।
দ্বীনের কাজে বাধা দেওয়া মানে দ্বীনের ক্ষতি করা।
আবু জাহেল নবীজিরে বাধা দিয়েছে।
আবু জাহেল বাধা দিয়েছে।
আবু জাহেল ডেকে বলে, ওয়ায়াকুলুল্লাযীনা কাফারু লাস্তা মুরসালান, তোমরা যার বয়ান শুনতেছ সে কিন্তু মুহাম্মদ মিথ্যুক নবীর দাবিদার।
আবু জাহেল ডেকে বলে, ওয়ায়াকুলুল্লাযীনা কাফারু লাস্তা মুরসালান, তোমরা যারা বয়ান শুনতেছ মুহাম্মদ নবীর দাবিদার।
নবীজিরে যখন মিথ্যা নবী বলা হয়েছে, নবীজির চোখ থেকে পানিগুলো পড়তেছে, নবী আমার কাঁদতেছেন।
নবীকে যখন মিথ্যা নবী বলা হয়েছে, নবীজির চোখ
আমার আল্লাহ নবীজির আদর করে ডাক দিয়া বললেন, ওগো রাসূল, আবু জাহেল বলেছে আপনি নবী নয়, আমি আল্লাহ পাক আপনাকে আয়াত নাজিল করে বললাম। আবু জাহেল শুধু নয়, পৃথিবীর জমিনে যত নাস্তিক আসবে, যত মুশরিকের জন্ম হবে, যত কাফের বেঈমান অবিশ্বাসীর জন্ম হবে, আমি সমস্ত অবিশ্বাসীদেরকে চ্যালেঞ্জ করে বললাম, ইয়াসিন ওয়াল কুরআনিল হাকীম ইন্নাকা লামিনাল মুরসালিন আলা সিরাতিন মুস্তাকিম।
আবু জাহেল শুধু নয়, পৃথিবীর জমিনে যত নাস্তিক আসবে, যত মুশরিকের জন্ম হবে, যত কাফের বেঈমান অবিশ্বাসীর জন্ম হবে, আমি সমস্ত অবিশ্বাসীদেরকে চ্যালেঞ্জ করে বললাম, ইয়াসিন ওয়াল কুরআনিল হাকীম।
আল্লাহু আকবার। যুবক ভাই আমার জবান খুলে বলেন আল্লাহু আকবার। ইয়াসিন, এগুলোকে হরফুল মুকাত্তাআত বলা হয়। আল্লাহ তাআলা কাফের বেঈমানদের সাথে চ্যালেঞ্জ করে বললেন, ওয়াল কুরআনিল হাকীম, আমি হিকমত পূর্ণ কোরআনুল কারীমের কসম করে বললাম, ইন্নাকা লামিনাল মুরসালিন।